আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি খুবই সুন্দর কালার কম্বিনেশনের একটা থ্রি পিস কালেকশন নিয়ে। একদম পিওর কটন ফেব্রিকের মধ্যে থাকবে হচ্ছে আপনার ড্রেসটা। ড্রেসটা দেখতে যেমন সুন্দর, প্রাইসটাও থাকছে একদম রিজনেবলের মধ্যে। সো কথা না বাড়িয়ে আমি আমার পরা ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ড্রেসটার কালারটা কিন্তু অসাধারণ সুন্দর। সো এই হচ্ছে আমার পরা ড্রেসটা। হ্যাঁ, ড্রেসটা কিন্তু ফুলটাই আপনার হচ্ছে ছিটা ছিটা করে কাজ করে দেওয়া থাকবে। হ্যাঁ, প্রিন্টের কাজ করে দেওয়া থাকবে, নেট প্রিন্টের, এবং ফেব্রিকটা থাকবে একদম পিওর সফট কটন ফেব্রিকের মধ্যে। নিচের দিকে দেখেন, ড্রেসের নিচের দিকে কিন্তু আরেকটু গাঢ় করে, এই জায়গাটায় কিন্তু একটু ডিপ ব্লু থাকবে। ফুল ড্রেসটা কিন্তু আপনার ব্লু কালারের মধ্যে। হ্যাঁ, এই হচ্ছে নেক পোর্শনটা দেখেন সুন্দর করে আপনার প্রিন্টের কাজ করে দেওয়া থাকবে এবং ফুল ড্রেসটা অল ওভার আপনার ছিটা ছিটা করে কাজ করে দেওয়া থাকবে। ড্রেসের লং হবে ফর্টি এইট, বডি হবে ফ্রী সাইজ এবং ব্যাক পার্টে দেখেন ফুল ব্যাক পার্টে আপনার হচ্ছে ছাপা ছাপা প্রিন্ট থাকবে এবং ছিটা ছিটা করে প্রিন্টের কাজ করে দেওয়া থাকবে। নিচের দিকে হচ্ছে আপনার হচ্ছে একটু ডিপ ব্লু থাকবে। এই হচ্ছে আপনার ড্রেসটা এবং ড্রেসের হাতাটা দেখেন, হাতাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই হচ্ছে হাতাটা, ড্রেসের থেকেও হাতাটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর, একদম ব্লু একটা কালার। এই হাতাটা আপনারা হচ্ছে ফুল হাতা বানাতে পারবেন, চাইলে আমার মতো এরকম ডিজাইন করে নিতে পারবেন। আমি কিন্তু ফুল হাতা বানাই নাই, বাট আপনারা চাইলে ফুল হাতা বানাতে পারবেন। খুবই সুন্দর একটা হাতা হবে। তো সব মিলে ড্রেসটা অনেক বেশি সুন্দর। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। সো ড্রেসের প্যান্টের পিসটা থাকবে একদম এই যে এক কালারের পিওর কটন ফেব্রিকের হচ্ছে আপনারা প্যান্টের পিসটা পাবেন, ব্লু কালারের থাকবে। এবং ড্রেসের ওড়না, এই ড্রেসগুলোর ওড়নাগুলো তো অনেক বেশি সুন্দর দেখেন, পুরো পাঁচ হাত নামাজি ওড়না, একদম পিওর একটা ওড়না, খুবই সফট। ড্রেসের থেকে ওড়নাটা আরো অনেক বেশি মানে একটা নরম তুলতুলে এরকম একটা ওড়না। তো এই হচ্ছে মানে সেম আমার পরা ড্রেসটাই হচ্ছে আপনারা পেয়ে যাবেন। এই সুন্দর ড্রেসটা যার লাগবে দ্রুত করে পেজের মধ্যে হচ্ছে আপনারা অর্ডার করে ফেলবেন।